প্রচণ্ড এই গরমে ঠান্ডা ঠান্ডা এই ফালুদা খেলে আপনার প্রাণটা ভরে যাবে, সেই সাথে আপনার সারাদিনের ক্লান্তি দূর হবে এবং শারীরিকভাবে আপনি থাকবেন একদম ফিট। ফালুদা তৈরি করার জন্য অবশ্যই আমি প্রথমে আগে কাস্টার্ড রেডি করে নেব। এই জন্য সাড়ে তিন কাপ লিকুইড দুধ নিয়েছি, দিয়েছি স্বাদ মতো চিনি আর গুঁড়া দুধ। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। যেহেতু গুঁড়া দুধ এবং কনডেন্স মিল্ক দুটোই এখানে অ্যাড করব, তাই অবশ্যই কিন্তু কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে আপনাকে এই খাবারটা প্রিপেয়ার করতে হবে, তা না হলে কিন্তু নিচে থেকে পুড়ে যাবে। টকবগে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এখানে বাটিতে আমি হাফ কাপ দুধ নিয়েছি, যার ভেতরে দিয়ে দিব আড়াই টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার। চাইলে কিন্তু কাস্টার্ড পাউডারের পরিবর্তে আপনারা এখানে আড়াই টেবিল চামচ কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, এর ভেতরে কোনো লাম্পস নেই। এখন আমি টকবগে ফুটে ওঠা দুধের উপরে দিয়ে দিব। সাথে সাথেই কিন্তু এগ হুইক্স দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু ভেতরে লাম্পস বা দোলা বেঁধে যাবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু রেডি হয়ে গেছে। গরম অবস্থাতে ঢেলে নিয়েছি এবং ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। জেলো পুডিং তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি, এক টেবিল চামচ লেবুর রস, স্বাদ মতো চিনি, দুই চা চামচ আগার আগার পাউডার। খুব সুন্দর করে মিশিয়ে নিব। এখানে হাইকো আগার আগার পাউডারটা আমি ব্যবহার করেছি। আগার আগার পাউডার ভালো না হলে কিন্তু পুডিং সুন্দরভাবে সেট হয় না, অর্থাৎ জমে না। তাই অবশ্যই ভালো ব্র্যান্ডের আগার আগার পাউডারটা আপনারা ব্যবহার করবেন। কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে এটাকে টকবগে ফুটিয়ে নিব। এটা আমার রেডি হয়ে গেছে। গরম অবস্থাতেই পুডিং সেট করার জন্য মোল্ডের ভেতরে ঢেলে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি রেড ফুড কালার, এখন দিয়ে দিচ্ছি গ্রিন ফুড কালার। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করেছিলাম। ঠান্ডা হবার পর এই জেলো পুডিং কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই জেলো পুডিংগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে।
চাইলে কিন্তু আপনারা কালার ছাড়াও শুধুমাত্র কালারলেস জেলো পুডিংও তৈরি করতে পারেন। এটা আমি রেডি করে নিচ্ছি, পাশে রেখে দিচ্ছি। ফালুদার নুডলসটা রেডি করে নেব। এই জন্য দেড় কাপ পানি দিয়েছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তারপর চুলাটা অন করে দিয়ে কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে কিন্তু এটা রেডি করে নেব। এর ভেতরে কিন্তু দুই টেবিল চামচ চিনিও আমি অ্যাড করেছি, অবশ্যই চিনিটা ব্যবহার করবেন। এটা কিন্তু নাড়ার উপরেই থাকতে হবে। দেখতেই পাচ্ছেন এটা আঠালো হয়ে গেছে, কালারটা ট্রান্সপারেন্ট এসেছে। একদম ঠিক এরকম ট্রান্সপারেন্ট কালারেই কিন্তু আপনাকে নামিয়ে নিতে হবে। গরম অবস্থাতেই অর্ধেকটা আমি ডানোর যে প্যাকেট আছে অ্যালুমিনিয়াম যুক্ত, সে প্যাকেটের ভিতরে দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম গরম অবস্থাতেই কাজটা করতে হবে, অপেক্ষা করার টাইম নেই। এজন্য আগে থেকে আমি বাটিতে পানি আর বরফ মিশিয়ে রেখে দিয়েছি। বাকি অর্ধেকটার ভেতরে রেড ফুড কালার মিশিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু রেড ফুড কালার ছাড়াও এটা আপনারা করতে পারবেন, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য এটা আমি একটু মিশিয়ে নিয়েছি রঙটা। প্যাকেটটা যেহেতু প্রচণ্ড গরম, তাই ছোট্ট একটা রুমাল জড়িয়ে নিয়ে তারপর কাজটা আমি করছি। যেহেতু প্রচণ্ড গরম তাই স্মুথভাবে কিন্তু নুডলসগুলো তৈরি হচ্ছে। যদি আপনি অপেক্ষা করতেন তাহলে কিন্তু এত স্মুথভাবে নুডলসটা তৈরি হতো না, তাই গরম গরম অবস্থাতেই আপনাকে কাজটা করে নিতে হবে। এখন আমি রেড ফুড কালার এটার এটাও অন্য একটা ডানোর প্যাকেটে তুলে নিচ্ছি। যেহেতু প্যাকেটের এই ফুটাটা ছিল একটু ছোট ছিদ্র, তাই এই নুডলসগুলো কিন্তু পাতলা হচ্ছে। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। চাইলে কিন্তু আপনারা বাহির থেকেও এই নুডলস কিনে ফালুদা তৈরি করতে পারেন। তবে আমার কাছে এটা ইজি মনে হয়েছে, হাতের কাছেই ছিল কর্নফ্লাওয়ার, মানে খুব তাড়াতাড়ি আমি করতে পেরেছি। দুই থেকে তিন মিনিট পর এটা আপনারা উঠিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন নুডলস কিন্তু একদম সেট হয়ে গেছে। এখন একটা স্ট্রেনারে রেখে দেব।
অলরেডি এই কাস্টার্ড আমি ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা অনেকটাই বরফ হয়ে গেছে। আজকের এই ফালুদার রেসিপিতে কোনো রকম বরফ ব্যবহার করব না, কারণ এতে করে দুধের এই মালাইয়ের টেস্টটা অর্থাৎ কাস্টার্ডের টেস্টটা পানসে আসতে পারে, অর্থাৎ পানি পানি মনে হতে পারে। তাই এই কাস্টার্ডই আমি বরফ করে নিয়েছি। আর যে ফ্রুটসগুলো এখানে ব্যবহার করব সেগুলো কিন্তু একদম ঠান্ডা। দিয়ে দিচ্ছি সেই নুডলসগুলো, সিদ্ধ করে রাখা সাগো পার্লস, ঠান্ডা ঠান্ডা জেলো পুডিং কিছুটা রেখে দিলাম, জাস্ট উপর থেকে ডেকোরেশন করার সময় দিয়ে দিব। এখানে আম নিয়েছি, অ্যাপেল নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার ছেলে কাজ করার সময় একটু ডিস্টার্ব আমাকে করছিল। আপেলটাও টুকরো করে নিয়েছি, দিয়ে অলরেডি কিন্তু এর ভেতরে ভিজিয়ে রাখা চিয়া সিডস, আমের টুকরো এবং আপেলের টুকরো দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কলা, আঙুর। ভিডিও করার সময় ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, তাই শর্টটা দেখাতে পারিনি। উপর থেকে কিশমিশ আর কাঠবাদাম কুচি দিচ্ছি। এটা আমার রেডি হয়ে গেছে। এর ভেতরে কিন্তু জাস্ট আপনারা ভ্যানিলা আইসক্রিমটা অ্যাড করে দিবেন। সার্ভিং গ্লাসে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। একটু রুহআফজা দিয়ে দিচ্ছি। আবারও আমি ফালুদাগুলো দিয়ে দিলাম। উপর থেকে ভ্যানিলা আইসক্রিম দিয়েছি, রুহআফজা দিচ্ছি, কাঠবাদাম কুচি, জেলো পুডিং আর ফল দিয়ে এটাকে সার্ভ করেছি। ঝটপট বানিয়ে ফেলুন আর সবাই মিলে এটা এনজয় করুন।